খেলোয়াড় একটি বাস্কেটবল ভূমি থেকে দুই মিটার উপরে উঠিয়েছে, তারপর ভূমির সাথে পঞ্চান্ন ডিগ্রি কোণে দশ মিটার পার সেকেন্ড আদিবেগে নিক্ষেপ করেছে। অর্থাৎ এখানে থেটা নটের মান পঞ্চান্ন ডিগ্রি এবং আদিবেগ ইউ এর মান দশ দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড। বাস্কেট এর উচ্চতা দশ মিটার এবং খেলোয়াড় থেকে বাস্কেটের দূরত্ব দশ মিটার। প্রথম প্রশ্ন, জড় কাঠামো কি? যে প্রসঙ্গ কাঠামোতে নিউটনের গতিসূত্র প্রযোজ্য, অর্থাৎ নিউটনের গতিসূত্র সমূহ খাটে, তাকে জড় প্রসঙ্গ কাঠামো বলে। আর অজড় হচ্ছে যেখানে যে প্রসঙ্গ কাঠামোতে নিউটনের গতিসূত্রগুলো প্রযোজ্য নয়, সেগুলো অজড় প্রসঙ্গ কাঠামো। দ্বিতীয় প্রশ্ন, প্রাসের গতিপথের সর্বোচ্চ বিন্দুতে বেগ কি শূন্য? না, প্রাসের গতিপথের সর্বোচ্চ বিন্দুতে বেগ শূন্য নয়, কারণ সর্বোচ্চ বিন্দুতে বেগের উলম্ব উপাংশ অর্থাৎ ভিওয়াই শূন্য হলেও আনুভূমিক উপাংশ ভিএক্স শূন্য হয় না। আমরা জানি ভি সমান root over V X square plus V Y square. এখানে ভিওয়াই জিরো হলেও ভিএক্স জিরো হয় না, এজন্য ভি সমান ভিএক্স রয়ে যায়। অর্থাৎ প্রাসের গতিপথের সর্বোচ্চ বিন্দুতে উলম্ব উপাংশ অর্থাৎ উলম্ব বেগ শূন্য হলেও আনুভূমিক বেগ শূন্য হয় না, এজন্য সর্বোচ্চ বিন্দু বিন্দুতে বেগ শূন্য নয়। তিন নম্বর প্রশ্ন, নিক্ষেপের দুই সেকেন্ড পর বলটির বেগ কত হবে? আমরা জানি ভিএক্স সমান you cos theta not, অর্থাৎ এখানে ইউ এর মান দশ দশমিক পাঁচ এবং থেটা নটের মান পঞ্চান্ন ডিগ্রি, তাহলে ভিএক্স এর মান six point zero two two five meter per second এবং ভিওয়াই সমান U sine theta naught minus GT. U এর মান দশ দশমিক পাঁচ সাইন পঞ্চান্ন degree minus nine point eight into two, অর্থাৎ ভিওয়াই এর মান minus ten point nine nine eight meter per second. Minus আসার অর্থ বেগটা অভিমুখ এখন নিচের দিকে, অর্থাৎ দুই সেকেন্ড পরে টোটাল বেগ হবে ভি সমান root over V X square plus V Y square, অর্থাৎ বারো দশমিক পাঁচ পাঁচ তিন মিটার পার সেকেন্ড। তিন নম্বর প্রশ্ন, বলটি বাস্কেটে অর্থাৎ ঝুড়িতে পড়বে কিনা। লক্ষ্য করো, এইটা হচ্ছে দুই মিটার উচ্চ, এইটা তিন মিটার। এখন আমি যদি দুই আর তিন, তিন থেকে দুই বিয়োগ করে দিই, এইটাকে ভূমি বিবেচনা করি। এখন আমি এইটাকে ভূমি বিবেচনা করলাম, নিচের অংশটা বাদ দিয়ে দিলাম, তাহলে এটা একটা স্বাভাবিক প্রাসের মতো হয়ে গেল। এখন আমাকে দেখতে হবে যে দশ মিটার পার সেকেন্ড বেগে পঞ্চান্ন ডিগ্রি কোণে যখন এক্স এর মান দশ মিটার তখন ওয়াই এর মান এক মিটার পাওয়া যায় কিনা। এক মিটার কেন? কারণ আমি এখান থেকে দুই মিটার এবং এখান থেকে দুই মিটার বাদ দিয়ে দিয়েছি। তাহলে দশ মিটার যখন এক্স এর মান অর্থাৎ এস এক্স এর মান যখন দশ, তখন ওয়াই এর মান যদি এস ওয়াই এর মান যদি এক মিটার হয় তবেই বলটি ঝুড়িতে পড়বে। এখন আমরা দেখব এস এক্স এর মান দশ ধরে সময়ের মান কত আসে। এখানে এস এক্স এর মান অর্থাৎ এক্স অক্ষ বরাবর সরণের মান দশ বসিয়ে সময়ের মান one point six six second এবং এই সময়টা এই সময়ের সাহায্যে ওয়াই অক্ষ বরাবর সরণ ওয়াই অর্থাৎ এস ওয়াই আমরা যদি নির্ণয় করি তবে zero point seven seven five meter পাবো। কিন্তু আমাদের প্রয়োজন ছিল কত মিটার? এক মিটার, অর্থাৎ বলটি বাস্কেটে পড়বে না।